বার্মিজ সুপারি চোরের পরিবার দায়ের করল মামলা কাটিগড়ার সাংবাদিক সহ তার পরিবারের বিরুদ্ধে। গুমরা এবং কালাইন পুলিশের জব্দ করা বার্মিজ সুপারি চুরির সঙ্গে জড়িত থাকার সংবাদ পরিবেশন এবং পুলিশকে খবর দেওয়াই কি অপরাধ হলো নাকি, এমনটাই অভিমত সাংবাদিক রুবেল বৈষ্ণবের। কালাইন পুলিশের কাছে দায়ের করল মিথ্যা মামলা, নেই তার কোনো যুক্তিযুক্ত। নিজের দোষ ঢাকতে সাংবাদিকের কণ্ঠরোধের অপচেষ্টা শৈলেন বৈষ্ণবের পরিবার। শীঘ্রই শৈলেন বৈষ্ণবের উপর আইনত পদক্ষেপ নেবে সাংবাদিক রুবেল। কাছাড় জেলার দিগরখাল, গুমরা, কালাইন এক প্রকার স্বর্গরাজ্যে পরিণত হয়েছে নাকি? অপরাধ, ড্রাগস, চুরি এসব কাণ্ডে রীতিমতো প্রশাসনের উপর প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে। কেন এমনটা? কারা জড়িত এসব অসামাজিক কার্যকলাপে? কে সেই পুলিশের জব্দ করা বার্মিজ সুপারি চোরের দল? আগামী প্রতিবেদনে তথ্যসহ আসছে সুদর্শন নিউজ বাংলায়।
সময় আমার কাছে একটা খবর আইছে যে চা বাগানের মধ্যে কিছু বার্মিজ সুপারি লুকাইয়া রাখা হয়েছে এবং যে আমার ইনফরমেশন দিছে, আমার খবর কইয়া সঙ্গে সঙ্গে কইছে যে এটা গুমরা পিআইসি ইনচার্জরে আমি পুলিশ প্রশাসনরা জানানোর লাগিল, তার কাছে নম্বর নাই। আমি সঙ্গে সঙ্গে গুমরি গুমরা পিআইসি ইনচার্জ মহোদয়ের জিনিসটা অবগত করাই। করানোর পরে হ্যাঁ যখন ভিডিও করছে কে বা কারা এই বার্মিজগুলা ক্যারিং করে টানাটানি করে, যখন ভিডিও করছে এই ভিডিওর মধ্যে দেখা গেছে যে শৈলেন বৈষ্ণবের ভাই বাপন বৈষ্ণব, এরপরে শৈলেন বৈষ্ণবের বোন জামাই গোপাল বৈষ্ণব, অনিতা বৈষ্ণবের হাজব্যান্ড আর কি গোপাল বৈষ্ণব, আরও কয়েকজন মানুষ আসিল। আপনারা দেখতে পারবা ভিডিওটার মধ্যে ওইখানে ক্লিন আছে বাপন বৈষ্ণব দেখা যায় লাল গেঞ্জি লাগাইয়া, তারা এটার মধ্যে জড়িত আছিল। এটা গতকালকে ভিডিও ক্লিপ আছিল। পুলিশ প্রশাসন আইসে, আইয়া তারার বাপন বৈষ্ণব, গোপাল বৈষ্ণব, সুজিত বৈষ্ণব, মিটন বৈষ্ণব তিন চারজন মানুষরা চিনতে পারছে, যদিও দুই তিনজন ক্যাচ করা গেছে ক্যামেরার মধ্যে, বাকিরা হাঁটতে হাঁটতে রাস্তা থেকে দৌড় মারিয়া নিচে নামি গেছে। এই এভিডেন্সগুলো গুমরা পিআইসি ইনচার্জ মহোদয়ের দেওয়া হয়েছে। তখন এরপরে দেওয়ার পরে আমি আমার কর্মসূত্রে বাইরে গেছি, আমার পরিবারের এরা ওয়াটার সাপ্লাই তো বাইরে গেছে। দুপুর টাইমে যখন খবর পাইছি যে তারা নাকি এফআইআর করাত গেছে, এবং আইসি স্যারের নিজে আমার ফোন যুগে কইছে যে আপনি একটু খবর নিবা, এই ওইখানে তারা অনিতা বৈষ্ণবের বাড়ি আর রাজা বৈষ্ণবের বাড়ির মধ্যে কি নাকি একটা কথা কাটাকাটি চলে, যে যাতে জয় ঝগড়া হয় না, একটু আপনি আপনারা অবগত করবা যদি হয়। বুঝি ঠিক আছে স্যার।
ওদের ওরা দুই পরিবারের মধ্যে কথা কাটি কাটাকাটি হইছে বলিয়া আইসি স্যাররে যেটা শোনাইছে। সময় স্যারে আমার এই ম্যাটারটা কইছে, ফোন যুগে কইছে, তখন আমি রাজা বৈষ্ণবরে তখন কিন্তু গুমরা স্টাফে নিয়ে গেছে যা জিজ্ঞাসাবাদ করার লাগে। তারা ঘরে আর কোনো পুরুষ মানুষ নাই, আমার একদম পাশের বাড়ি, আমরা বাড়িতে পুরুষ মানুষ নাই। আমি আমার কর্মসূত্রে, আমার পরিবারের মানুষগুলো কর্মসূত্রে তারা তারা কাজে বাইরে হইছে। বিকাল দিকে শুনতে পারি যে এফআইআর করা হইছে, একটা মিথ্যা এফআইআর করা হইছে যে তাই তার জামাই গোপাল বৈষ্ণবরে নাকি প্রদীপ বৈষ্ণব, তাইনের ছেলে লিটন বৈষ্ণব, রুবেল বৈষ্ণব, পীযূষ বৈষ্ণব, আমরা গিয়া নাকি মারধর করছি। আজকে একশো ফ্যামিলি হইব আমার গ্রামে, একটা মানুষে কইতে পারতো না যে এই ধরনের, এবং তারা শরীরে আমরা হাতের কোনো স্পর্শ পাইতো না। আমি একদম ক্লিনলি কইতে পারি প্রশাসনের কাছে, আমার আমার প্রশাসনের উপরে, আইনের উপরে আমার আস্থা আছে, উপযুক্ত তদন্ত করুক। দ্বিতীয়ত কথা, তার মামার ঘরের ভাই যারা আছে প্রত্যেকটা মানুষ তার ভাই তাকে লইয়া, অনিতা বৈষ্ণব শৈলেন বৈষ্ণবের বোন, শৈলেন বৈষ্ণবের আপন ভাই, তাই তার বোন জামাই মানে অনিতা বৈষ্ণবের জামাই, তারা প্রত্যেকটা মানুষের নামে বিগত অনেক দেড় দুই বছর আগের থাকিয়া প্রত্যেকটা মানুষের নামে এক একটা অবৈধ কর্মকাণ্ডের ফাইল আছে, যেগুলো সংবাদ মাধ্যমে প্রত্যেকজন রিপোর্টার এইগুলো তুলে।
News desk report, Sudarshan news Bangla.